হ্যালো গাইস, এখানটা হচ্ছে আমাদের দুধ জাল হচ্ছে। তার পাশে আমাদের চা হচ্ছে। এবার আমরা দিব চা পাতা। চা পাতা দিয়ে দিলাম। এবার আর একবার চা পাতা দিব। চা হচ্ছে। তো এখানটা হচ্ছে আমাদের চা ততক্ষণ হচ্ছে। আর এবার আমরা ডিম নিয়ে নিব। ডিম পাউরুটি আমরা বানাবো। এবার ডিমটা আমরা ভেঙে নিচ্ছি। এই যে ভাঙা হয়ে গেছে। এবার আমাদের চা তৈরি হয়ে গেছে। এবার আমরা চিনি দিয়ে দিব। দিয়ে দিয়েছি। আর একবার দিয়ে দিই, হয়ে গেল। আর একবার দিয়ে দিই চিনি। দেখো তাহলে আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। লাইক লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এখানটা চা হয়ে গেছে, এখনো হচ্ছে। এবার আমরা চাটা নামাবো। এবার চা হচ্ছে সসপ্যানটা নিয়ে আমরা চাটা এরকম করে তারপর হচ্ছে ঢেলে নিব। চা আমাদের ঢালা হচ্ছে। তো আমাদের এখানটা চা ঢালা হয়ে গেছে। আর একটা কাপের মধ্যে আমরা চা ঢালবো। আর এই চা পাতাটা এখন আমরা আবার সসপ্যানের মধ্যেই দিব। এবার আমাদের চা তৈরি। এবার আমরা চামচ নিয়ে একটু গুলিয়ে নিব। হয়ে গেল। তার পাশে আমাদের ডিম পাউরুটি হবে, তাই ডিমটাকে আমরা গুলিয়ে নিচ্ছি। এবার আমরা একটা প্লেট নিলাম। এর পাশে বিস্কুট দিব দুটো। তারপর চাটাকে আর একটু গুলিয়ে নিই। এবার চাটা এখানটা রাখবো আমরা। বিস্কুটটা ঠিক হলো, হ্যাঁ, এই হয়ে গেছে আমাদের চা। এই কমপ্লিট আমাদের চা।
এবার এই চাটা আমরা রেখে দিই। এবার আমরা হচ্ছে ডিম পাউরুটি করব। এখানটা দিয়ে দিলাম তেল, তেল দেওয়া হয়ে গেল। এবার দিব আমরা ডিম, গুলিয়ে নিচ্ছি গুলিয়ে নিচ্ছি। এবার দিব আমরা ডিম। আমরা এখানটা ডিম দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমাদের ডিম দেওয়া হয়ে গেছে। এবার আমরা দিব পাউরুটি। হ্যাঁ, এবার আমরা পাউরুটি দিচ্ছি, ততক্ষণ ডিমটা একটু ভাজছি আমরা। তো এখানটা ডিম পাউরুটি হচ্ছে, একটু সময় লাগবে ডিম পাউরুটি হতে। তো এটাকে আমরা এখন নাড়াবো, নাড়ে হচ্ছে ওটাকে উল্টা করব। উল্টা উল্টা করছি আমরা। এবার আস্তে আস্তে একটু এটাকে ছিঁড়ে নিলাম। এবার আমাদের উল্টানো হয়ে গেছে, এটাও এবার উল্টেই নিব। তো এখানটা আমাদের ডিম পাউরুটি হয়ে এসছে প্রায়। এখানটা একটু ঠিক করার চেষ্টা করছি আমরা। তো আমাদের ডিম পাউরুটি প্রায় হয়ে এসছে। তো এখানটা হচ্ছে দেখতে পাচ্ছ যে ডিমটা এবার আস্তে আস্তে কাঁচা থেকে বা কি কাঁচা থেকে কাঁচা থেকে ভাজা হচ্ছে। তো আমরা একটা হচ্ছে নামিয়ে নিলাম। আচ্ছা, টাটা, বাই। এবার আমরা নামিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে। টাটা, বাই। লাইক সাবস্ক্রাইব করে দিও।